আমার দেওর হয়।
মানে দুই- দুই দেওয়ারই গিয়েছিল।
হ্যাঁ, দুই দেওরই গিয়েছিল, আগেও গিয়েছিল, আগে অনেকবার গিয়েছে।
ওরা কি আগেও তো গিয়েছিল? হুম।
এবার সেক্ষেত্রে ওদের ওখানটায় মানে পরিচয়, মানে পরিচিত আমরা মানে ওই জায়গাটা মনে হয়, মানে ভাবছি এটাই।
দীঘার উদয়পুরে স্নান করতে গিয়ে শান্তিপুরের এক তলিয়ে যাওয়ার এক যুবকের মৃতদেহ চার দিন বাদ উদ্ধার হলো উড়িষ্যার বালেশ্বর থেকে। নিজের ভাইকে সঙ্গে করে এলাকার বাকি বন্ধুদের নিয়ে দীঘা বেড়াতে গিয়ে বিপত্তি, জলে ডুবে মৃত্যু নদিয়ার শান্তিপুরের এক তরতাজা যুবকের। চাঞ্চল্য এলাকায় শোকস্তব্ধ সমগ্র শান্তিপুর। নদিয়ার শান্তিপুর ব্লকের বাবলা পঞ্চায়েতের অন্তর্গত বাবলা উত্তরপাড়ার বাসিন্দা রতন বসাকের দুই পুত্র সন্তান বিশ্বজিৎ বসাক এবং সঞ্জিত বসাক।
সেক্ষেত্রে কোনোদিনই কোনো সমস্যা তৈরি হয়নি।
কোনো অসু কোনোদিনও সমস্যা এরকম তৈরি হয়নি আগে।
এবারে মানে ওরা কি দুই ভাই একই সাথে ছিল?
দুই ভাই ছিল, প্লাস ওদের আরও তিনজন বন্ধু গিয়েছিল, সবাই একসাথেই গিয়েছিল।
তা তাদের এই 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 গোবিন্দপুরের অঞ্চলে কিসে করে, মানে মানে কোনো প্রাইভেট কার ভাড়া করে কিংবা বাসে?
হ্যাঁ, মানে এখানকারই আমাদের। না, ওরা বাসে গিয়েছিল।
দুই ভাই এবং পাড়ার তিন বন্ধু সহ গত বৃহস্পতিবার শান্তিপুর বাইপাস মোড় থেকে বাসে করে দীঘার উদ্দেশ্যে গিয়েছিলেন। দীঘার সমুদ্রে স্নান করতে নামে দুই ভাই ও এক বন্ধু। সেখানে বিশ্বজিৎ জলে তলিয়ে যায় বলেই জানান পরিবারের সদস্যরা। তবে পরিবার জানায়, দীঘার উদয়পুর বিচে তারা স্নান করতে নেমেছিল। এরপর গতকাল রাত নটা নাগাদ পরিবারের লোক খবর পায় বিশ্বজিতের দেহ বালেশ্বরে ভেসে উঠেছে উড়িষ্যার। পরিবারের লোক গিয়ে দ্রুত মৃতদেহ শনাক্ত করে। বুধবার রাতেই মৃত বিশ্বজিতের দেহ বাড়ির উদ্দেশ্যে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। তবে আদতে সুস্থ সবল বিশ্বজিৎ কিভাবে জলে তলিয়ে গেল তা নিয়ে চিন্তিত পরিবার। এমন পরিণতিতে ভেঙে পড়েছেন প্রত্যেকেই। যদিও দীর্ঘ চার দিন পর পরিবারের ছেলের নিথর দেহ আসার অপেক্ষায় পরিবার। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, উদয়পুরে স্নান করছিল ছেলে আর মৃতদেহ উদ্ধার হলো উড়িষ্যার বালেশ্বরে।
তো তারপরে একই জায়গায় থাক স্নান করছিল।
হ্যাঁ, একই জায়গায় সবাই একসাথেই ছিল, বরঞ্চ ও আরও পেছনে ছিল জলের, মানে ওর ওর আরও বন্ধুরা আগে ছিল, গলা জলে ছিল, ও মাজা জলে ছিল, মানে খুবই কম জলে ছিল। নেমেছিল তিনজন, মানে ওর ভাই আর একজন বন্ধু আর ও। ও একদম কম জলে ছিল। মানে এখান থেকে মানে ওর চলে যাওয়ার মানে আশাই করতে পারছি না, মানে আমরা বুঝতেই পারছি না যে মাজা জল থেকে কীভাবে।
ওর কি এমনি কোনো শরীর খারাপ ছিল, প্রেশার বা এরকম অন্য কিছু বা ও,
না, একটু সেরকম মানে তখনও নর্মালি ছিল, মানে শরীর খারাপ, কিন্তু এমনি ওর মানে সেরকম কিছু ছিল না।
মানে উইকনেস কিছু ছিল না যে ওখানে যা পৌঁছাতে পারবে না এরকম?
না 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 না, সেরকম কিছু।
তো তারপরে আপনারা আহ, কবে খবরটা পেলেন? মানে ছোট দেওর যে সে খবরটা দিল নিশ্চয়।
মানে ওয়ান। হ্যাঁ হ্যাঁ, সে আমাদেরকে খবরটা দিয়েছে। রবিবার সকালে আমরা পেয়েছি খবরটা।
তারপরে এখান থেকে চলে গেলেন তো কে কে এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে আমার হাজবেন্ড গেছে, আরও ওর বাবা, মানে সবাই আরও গিয়েছে এখান থেকে, আরও কজন।
ওখানে নিশ্চয়ই পুলিশেও তো বলা ছিল ব্যাপারটা, ওরাও তো খোঁজ করছিল।
হ্যাঁ, পুলিশের যতগুলো থানা, মানে উড়িষ্যা থানা, ওয়েস্ট বেঙ্গলে মানে দীঘার ওখানে যতগুলো থানা থাকে সব থানাগুলোকেই জানানো মানে ছিল। এবার ইনফরমেশন পেলেই ওরা মানে দিত। এবার তাছাড়াও বিচের পাড় দিয়ে যতটা সম্ভব খোঁজা, ওরা দল ভাগ করে করে খুঁজেছে, মানে তারপরেও।
কোথায় স্নান করছিল ওরা? দীঘার কোন দিকে?
উদয়পুরে, উদয়পুরে।
উদয়পুরে। আর বডিটা যখন পাওয়া গেছে তখন সেটা কোথায়?
সেটা হচ্ছে বালেশ্বর, মানে উড়িষ্যার বালেশ্বর, প্রায় একশো কুড়ি কিলোমিটার ওখান থেকে।
উড়িষ্যার? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তারপরে তো এখন তো নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ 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 এখন আজকে রাত্রে হয়তো কাল সকাল ভোর হয়ে যেতে পারে।
তো এখানে আজকে রাত্রে এসে পৌঁছাবে কি কালকে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুস্মিতা পাল।
আপনি কি হন ওনাদের?
আমি আমার দেওর হয় আর কি, বৌদি উনি।
বৌদি আপনি?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হুম।
সে ফার্মেসিতে কাজ করে ওষুধের।
হ্যাঁ।
আর ছোটো ছেলের নাম হলো সঞ্জিত বসাক, সে এলো পেট্রোল পাম্পে কাজ করে।
বড় ছেলের বয়স কত?
বড় ছেলের বয়স উনত্রিশ, আর ছোটো ছেলে না কোনো বিয়ে টিয়ে করেনি।
হ্যাঁ, তো বিয়ে থাওয়া করেনি তো? তো একসঙ্গে কি গিয়েছিল বা সব- আর আর কে কে স্নান করতে গিয়েছিল?
হ্যাঁ, একসঙ্গে গেছে, একসঙ্গেই গেছে।
ক- কবে বেরিয়েছিল ওর বাড়ি থেকে?
ওরা বৃহস্পতিবার রাত্রে দশটা নাগাদ বেরিয়েছিল।
আপনারা এই দুর্ঘটনাটা কি কখন শুনলেন?
এখানে আমরা আমরা শুনলাম মোটামুটি
রবিবারে, শনিবারে গরম হয়ে গেছে।
শনিবারে এলো হয়েছিল, কাল বসে
কটা নাগাদ ঘটনাটা ঘটেছিল বললো?
সাড়ে চারটে পাঁচটা নাগাদ বিকালের দিকে।
বিকেলের দিকে।
জলে নেমে।
সেটা ছোট ছেলের কাছ থেকেই তো শুনবেন, ওখানে তো ছোট ছেলেও ছিল।
হ্যাঁ, শুনেছি আমি।
আচ্ছা, তারপরে কি মানে আহ, কি পাওয়া যাচ্ছিল না?
তারপরে চান টান করে সবাই উঠেছে, উঠে পরে বড় ছেলেরা পাওয়া যাচ্ছিল না।
বড় ছেলেকে পাওয়া যাচ্ছিল না। তারপর ওখানকার ওখানকার পুলিশ টুলিশকে বলেছিল তো?
তারপরে সব ছটা থানা আলো করা আছে, ছটা আলো ফটো দিয়ে আছে, কাগজপত্র সব সব তারপর সব করার পরে ওখানে জিজ্ঞাসা করলো যে আমাদের তো সমুদ্রে লোক চলে গেলে এটা আবার ফেরত দেয় চব্বিশ ঘন্টার মধ্যে, নাহলে একদিনের মধ্যে ফেরত দেবে।
তারপরে খোঁজ খবর করে হুম,
তারপর তিন দিন দিয়ে আবার ফিরে দেয়।
মানে ঢেউয়ে আবার ফেরত আনে।
তিন চার দিন হয়ে গেল, হওয়ার পরে দেখছি এখনও ফিরছে না। তারপরে অন্য একটা চিন্তা ঢুকে আসলো মাথায় যে ওই জায়গাটার নাম কি
বালেশ্বর, উড়িষ্যা বালেশ্বর,
উড়িষ্যা, উড়িষ্যার কোনো একটা জায়গায় পাওয়া গেছে তো।
না না
উদয়পুর।
না ইসে
না না, ওই যে জায়গাটায় চান করেছে ওই
উদয়পুর, উদয়পুর।
উদয়পুর, উদয়পুর।
জায়গাটার নাম বলছি উদয়পুর।
হুম
তারপরে যে একটা খবর পেলাম, যাওয়ার পরে উদয়পুরে ঢুকলাম। ঢুকে দেখি যে অবস্থা খুব খারাপ। বাংলা কথা বলতে গিয়ে অনেক মেয়ে লোক আছে, আমার বলতে লজ্জা লাগছে, আপনি বুঝলে না বললে শান্তিপুরে যেরকম বড় বাজার, শান্তিপুর যেরকম বড় বাজার, ওই যে ওইখানটা ঠিকছে।
হুম।
আমরা যখন গাড়ি নিয়ে ঢুকি তখন দেখি চার পাঁচ দিয়ে দশ বারোটা ছেলে আসলো। চাউনি দেখে আমার পছন্দ হয়নি, কিন্তু বারবার যেভাবে তাকাচ্ছে।
যাই হোক, তারপরে কখন বডি পেলেন কখন?
তারপর তারপরে বডিটা পেলাম এলো কালকে
কালকে
কালকে।
সাড়ে দশটায় বডি ঢুকেছে, পাড়ে উঠেছে, পাড়ের পর খোঁজ টোজ পেয়ে তারপরে এলো দশটা নাগাদ,
পাড়ে উঠেছে, খোঁজ পেয়েছি।
আমরা খোঁজ পেয়েছি
হ্যাঁ, রাত্রি। আমি আমি যখন
তারপরে এখন ও এখন আহ, নিয়ে আসবে তো রাত, মানে আজকে রাত্রিরে আসবে কি?
আজকে রাত্রে আসছে তিনটের সময় বডি।
আজকে রাত্রিরে আসার কথা আছে। কি নাম আপনার?
আমার নাম রতন বসাক,
হুম, আপনার এই জায়গাটার নাম কি?
বাবলা উত্তরপাড়া।
আজকে শুনলাম ছটার সময় বডিটা বডিটা পাওয়া গেছে। তারপর এখান থেকে ওরা সব ওর বন্ধু বান্ধব, ওর এক মাসির ছেলে দাদা, ওর নিজের দাদা সবাই গেছিলো। আজকে সন্ধেবেলা, আজকে আজকে সকালবেলায় বডিটা পেয়েছে। বডিটা আমি শুনছি নাকি অনেক দূরে, এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে হয়তো উড়িষ্যার মধ্যে উড়িষ্যার মধ্যে বডিটা পেয়েছে।
মানে উড়িষ্যার মধ্যে তো- হুম, মানে স্নান করতে গিয়ে এরকম বিপত্তি হয়েছে নাকি?
স্নান করতে গিয়ে বিপত্তিটা হয়েছে।
মানে এই এলাকারই আরো অনেকে গেছিলো?
হ্যাঁ, এই এলাকায় ওর বন্ধু বান্ধব পাঁচজনা পাঁচজনা গেছিলো।
হুম, তা তারাও কি ওখানেই সব?
তারা সব এবার ও যেহেতু বন্ধু, বন্ধুকে ফেলে তো একা আসাটা ঠিক নয়। ওরা ঠিকই, আমি মনে করি ওরা ঠিক করেছে। বন্ধুকে আজকে বন্ধু, ওদের বন্ধু ছিল, বন্ধু আর নেই হয়তো, ওরা একটা দুঃখজনক ঘটনা, সেই জন্য ওরা আর বাড়িতে আসেনি।
এমনি আপনাদের মেম্বার হিসেবে আপনাকে বলেছিল প্রথমে যখন নিখোঁজ হয়েছিল তখন বলে?
হ্যাঁ হ্যাঁ বলেছিল বলেছিল।
হুম, কবে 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 গিয়েছিল ওরা?
ও ওরা গেছিলো মনে হয় গত পাঁচ ছ দিন, পাঁচ দিন হয়ে গেল।
আচ্ছা, এখান থেকে গাড়ি করে নাকি মানে বাসে টাসে বা কি?
না, ওরা ওই আমাদের বাইপাসে বাস আছে, ওই বাস থেকে ওরা গেছিলো, পাঁচ বন্ধু মিলে ওরা গেছে।
সাঁতার টাতার কোনো কিছু জানতো না তো সকলে?
হ্যাঁ, ও সব গ্রামের ছেলে, সাঁতার তো জানবেই, হান্ড্রেড পার্সেন্ট জানবে সাঁতার।
কিন্তু তবুও বিপত্তি হয়ে গেল।
তো বিপদ হয়ে গেল।
বর্ষার জল টল বেশি সেই কারণে নাকি?
হ্যাঁ, হয়তো বর্ষার জল, হয়তো শুনলাম নাকি ওদিকে আবার সেদিনকে বর্ষার জোয়ার, জোয়ারের জন্যে জলটা বেশি ছিল, ওই জন্য।
হুম। কয় কয় ভাই ওরা?
ওরা দুই ভাই।
এর বয়স কত?
বয়স কত হবে, এই বত্রিশ, একত্রিশ বত্রিশ বছর বয়স হবে।
বিয়ে থাওয়া বিয়ে থা করেছে?
হ্যাঁ, না, ওরা দুই ভাই এক ভাই বিয়ে করা।
কি কি কা- কি নাম ছেলেটির?
এটাই একটা বা- বাঁচোয়া। বিশ্বজিৎ বসাক।
ও, কি কাজ করে? হ্যাঁ,
ও সম্ভবত ও ফার্মেসিতে মনে হয় কাজ ফাজ করে। হ্যাঁ, ওই ফার্মেসি না হেলথ কেয়ারে কাজ ফাজ করে।
ও, আচ্ছা, বাড়ি এখানে আপ-
আর বাড়িতে এখানে মা আছে, ওর বাবা, সবাই আছে।
হুম, বডি বললো রাত্রি হয়ে যাবে নাকি?
হ্যাঁ, বডি ধরুন আস্তে আস্তে রাত তিনটে তো বাজবেই, দুটো তিনটে বাজবে বাড়ি বডি আসতে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম স্বপন কর্মকার, আমি এখানকার জনপ্রতিনিধি। আমার ওয়াইফ,
কি নাম?
আমার ওয়াইফের নাম শেফালি কর্মকার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।